আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হুকুমে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা এমন আমল নিয়ে এসেছি, একটা আমল দিয়ে আপনারা একটা তাবিজ বা আমল আপনারা যাই বলুন তাই দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। আপনাদের যা ইচ্ছা তাই লিখবেন, এই তাবিজের নিচে আপনারা যাই লিখে দেবেন তাই হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এটা এটাকে বলে উল্লুর আমল, ঠিক আছে, মানে পেঁচার আমল। আপনি যার ওপরে আমলটা করবেন, যদি কোনো মানে আপনার পছন্দর নারীকে নারীর ওপরে আমলটা করুন, আপনার ওপরে পেঁচা হয়ে যাবে বলতে পারেন, উল্লু হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যা বলবেন উনি ও তাই করবে, ঠিক আছে। এটাকে একটাই আমলের মধ্যে আপনারা ভালোবাসার কাজ নিতে পারেন, এমনকি ডিভোর্সের কাজ নিতে পারেন, এমন কি শত্রু দমনেরও কাজ নিতে পারেন, মানে সমস্ত কাজ আপনি নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো এটাকে আমি পুরো তরিকাটা আপনাদের ঘরে বলে দিই যে কী কী কাজ নিতে পারবেন। আর শত্রু দমন, ভালোবাসার কাজ, তালাকের কাজ, আপনাদের যেটা ইচ্ছা সেটা লিখবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এই আমলটা আপনাদের তরিকাটা বলে দিচ্ছি। এর তরিকা হচ্ছে, এটার জন্য আপনাদের ঘরে খাস প্রকারের একটা কালি তৈরি করতে হবে, যেটা দিয়ে নকশাটা লেখা হবে, ঠিক আছে বন্ধুরা। সে কালিটা কী দিয়ে তৈরি হবে, সেটা হচ্ছে যে কোনো কালারের, কালো অথবা লাল, রেড আর ব্ল্যাক, এইসব কালারের মধ্যে পেঁচার রক্ত দিতে হবে। পেঁচার রক্ত, উল্লুকা খুন, পেঁচার রক্ত, ঠিক আছে বন্ধু বন্ধুরা। পেঁচার রক্ত দিয়ে কালি দিয়ে এটাকে আপনাকে লিখতে হবে। পেঁচার রক্তর সাথে যে লাল বা কালো কালি আপনারা পাইল করে নিন, করে দেওয়ার পর আপনার ইঙ্ক পেন দিয়েও লিখতে পারেন বা কোনো কাঁটা জাতীয় জিনিস দিয়ে আপনারা লিখতে পারেন, যেটা ইচ্ছা আপনারা সেটা করুন। এটাকে যেমন লেখা আছে, এটা কোনো চাল নেই, এ সাইডে লিখতে হবে, এ সাইডে লিখতে হবে, এসব কোনো চাল নেই। আপনারা ওপর থেকে শুরু করুন, হ্যাঁ, ডায়ে বাঁয়ে যেমন লেখা আছে তেমন লিখে দিন, ঠিক আছে বন্ধুরা। লেখা দেওয়ার পর এটা দুটো দুরকম লেখা হবে। এবার নিচে মাকসাদ লেখা হবে, আপনি যার জন্যে করছেন প্রথমে তার নাম, তারপরে বিনিয়া বিনতে, তার সে যার জন্যে করছেন সে যদি ছেলে হয় তাহলে বিনতে, ছেলে হলে বিন, মানে ছেলে হলে বিন হবে আর মেয়ে হলে বিনতে লেখা হবে, ঠিক আছে বন্ধুরা। আপনি যার জন্যে করছেন সে যদি ছেলে হয় তাহলে লেখা হবে বিন, আর সে যদি মেয়ে হয় লেখা হবে বিনতে। তারপরে তার মায়ের নাম, মায়ের নাম জানা না থাকলে হাওয়া লেখা হবে। তারপরে আপনার মাকসাদ, আপনি যেটা চাইছেন, আপনি যদি শত্রুর জন্য করতে চান, আপনি যদি চান যে আপনার শত্রুর শরীর খারাপ হোক, তাহলে আপনি লিখে দেন শত্রুর শরীর খারাপ হোক। আপনি চান যে আপনার শত্রুর ইনকাম বন্ধ হয়ে যাক, তাহলে লিখে দিন ইনকাম বন্ধ হোক, লিখে দিন। আর আপনি যদি মেহবুবের জন্য করতে চান, মানে আপনার ভালোবাসার মানুষকে কাছে ছুটে আপনার কাছে আসুক বা আপনার কথা শুনুক, তাহলে আপনি লিখে দিন যে আমার নাম লেখার পর লিখে দিন যে সে আমার কাছে ছুটে আসুক, আমার সব কথা শুনুক, দিয়ে আপনার নাম আর আপনার মায়ের নাম লিখতে হবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আপনার নাম আর আপনার নাম মায়ের নাম লিখতে হবে যখন আপনি ভালোবাসার আমল করছেন। ঠিক আছে, এরকম তাহলে দুটো আপনাকে বানাতে হবে আর দুটোতেই মাকসাদ লিখতে হবে আপনার। এই দুটো আমল আপনাকে দুটো দুটো তাবিজ আপনাদের ঘরে বানিয়ে দিতে, এরকম দুটো তাবিজ। তাবিজটা বানানোর পর আপনাদের ঘরে দেখিয়ে দিই বন্ধুরা, তাবিজটা যখন বানানো হয়ে যাবে এটাকে ছোট এরকম ধারা ফোল্ড করতে হবে আপনাকে, ছোট এরকম ভাঁজ করতে হবে, এরকম ছোট ভাঁজ হবে। ছোট ভাঁজ করার পর এটাকে পুরো মানে কালো কাপড় দিয়ে জড়াতে হবে, কালো কাপড় দিয়ে ওপরে পলিথিন জড়াতে হবে। ঠিক আছে বন্ধুরা, এমন করতে হবে যাতে ভেতরে পানি বাগেরা না যায়। ঠিক আছে, করার পর একটা তাবিজ, যে কোনো একটা তাবিজ, একটা তাবিজ আপনাদের ঘরে কবরস্থানে পুঁতে দিতে হবে। কবরস্থানে একটা তাবিজ আপনি কবরস্থানে পুঁতে দিলেন, আর একটা রইল আপনার কাছে। আপনি যার জন্য করছেন, শত্রুর জন্য করছেন বা আপনার ভালোবাসার মানুষের জন্য করছেন, তাহলে তার ঘরের মধ্যে বা তার ঘরের আশপাশে আপনাদের ঘরে পুঁতে দিতে হবে। ঘরের মধ্যে হোক, ঘরের আশপাশে হোক, পুঁতে দিতে হবে। ঠিক আছে, আপনার ঘর থেকে তার ঘর দূরে, অনেক দূরে, তাহলে কি করবেন, যে কোনো জায়গায় আপনি একটা তাবিজ পুঁতে দিন। একটা তো কবরস্থানে দিতে হবে, আর একটা যে কোনো জায়গায় পুঁতে দিন, কাজ হয়ে যাবে। বাই চান্স এর আর একটা তরিকা আছে, সেটা হচ্ছে আপনাদের যদি মানে পেঁচার রক্ত না পান, তাহলে কিন্তু একটা পেঁচার পালক দরকার। পালক, পালক পার বলতেই হয় না, পালক, পালক ডানা। তো একটা পালক নিয়ে যে কোনো কালি দিয়ে, কালো বা লাল কালি দিয়ে আপনারা এই যেমন তাবিজটা বানানো আছে এরকম বানিয়ে নিন। বুঝতে পেরেছেন? যেমন বানানো আছে ওর মানে এটা ধরুন, এটা ধরুন পালকের অংশটা, ছুঁচ অংশটা, ঠিক আছে, এরকম করে ডিপ করুন, এতে রং লেগে যাবে, এটাকে বানিয়ে নিন, এরকম করে বানিয়ে নিন, যেমন লেগ বানানো আছে বানিয়ে নিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটা আমার নতুন চ্যানেল, ওই চ্যানেলটাকে আমার ডিলিট করতে হয়েছে বন্ধুরা। এই চ্যানেলে আপনারা সাপোর্ট দেখান, আমি আপনাদের কাজ করে দেবো ইনশাআল্লাহ। আর আমি বেশিরভাগ কাজ ফ্রিতে কাজ করি, আমি সব কাজ ফ্রিতে কাজ করতে ভালোবাসি। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরও কাজ করে দেবো। আমি এর আগে অনেক কাজ করে দিয়েছি, ইনশাআল্লাহ আমি করে দেবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে আপনাদের মতো আরও কেউ ফায়দা বা এটার থেকে ফায়দা উঠাতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।